এই জগতে হরেক রঙের পুতুল খেলা, শুধুমাত্র বাজিকর একজনা। শুধু রঙের খেলা পাইবার লালসায়, আনমনা চঞ্চল খেলা মাথায়। আছে সবার উপর একজন মনে ভাবি নাই, সেই চিরদিনের দরদি কোথায়? খেলা খেলো অবিরত, ভালো খেয়ালিও এমন, পাইলে ভরিয়া উঠিবে হৃদয় কানন। ওগো সম্মুখেতে শুধু থাকো চাহিয়া, ভুলো না কুলের নাগাল পাইয়া। জগতে সবারে হৃদয় দিয়ে ভালোবাসিও, সামাল মানুষ ভাই দেখো চাইয়া। কাজের মাঝে কাজের বেলা করিও না অবহেলা, অথই জলে আমরা করছি খেলা। মনে সদাই জীবন হুঁশিয়ার রাখো ভাই, দেখো চাহিয়া আর বেলা বেশি নাই। কত আসিছে আসিবে ঢেউয়ের পরে ঢেউ, পাড়ি দিতে হবে দুনিয়া সঙ্গে যাবে না তো কেউ। ভগবানের কাছে গেলে ধন্য হব মোরা, পবিত্র পরশের ধন্য হবে জীবনখানা। সত্য নষ্ট করি যদি আমরা আত্মসুখ ভোগে, রঙের নীলা খেলায় রূপ মহলে বসে, অবশেষে সব হারাই পড়ি মোরা ভীষণ দুর্যোগে। জড়ায় কুকর্মের নিজের পথে নিজে, কথায় কাজে ঠিক আছে যার হায়, ভগবান সদাই তার থাকে সহায়।